হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। বিশেষ কিছু কারণে আমি তোমাদের সঙ্গে দেখা হয়নি, তো এখন ভাবছি আবার তোমাদের সঙ্গে নতুন করে দেখা করব। তো আমি এখানে রেডি হচ্ছি, কারণ আমরা আজকে যাব বসন্ত উৎসবে। অবশ্যই তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতে পেরেছো। পেছনে আমার মেয়েও বলছে, দেখো আমাকে রং মেখে কত সুন্দর লাগছে, আমি আবির মেখে। আমি বললাম না না তুই ওটা মোচ, আমি তোকে একটু ফেস পাউডার লাগিয়ে দিই। তো দেখো আমার অনেকটাই রেডি, প্রায় কমপ্লিট। আমি আগে শাড়িটা পরিনি, যেহেতু আগে মেকআপটা করে নিই, তারপরে গিয়ে শাড়ি পরবো। পেছনে আমার মেয়ে নাচানাচি করছে, বদমাইশি করছে। তোমার হাজব্যান্ডকে আমি বলছিলাম চলো চলো, ও বলছে না আমি কাজে বেরোবো, তুমিই যাও। আর ওইদিকে ও হাসছে, কারণ বলছে তুমি এত মেকআপ কেন করেছো, বসন্ত উৎসবে যাবে তো এত মেকআপ? আমি যে হ্যাঁ হ্যাঁ একটুখানি তো একটু সাজতেই হয়। তো ওইদিকে আমার বান্ধবীও চলে এসছে, দেখো আমি পুরো রেডি। তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে গেছি, এই যে দুজনা। অ্যাকচুয়ালি কী বলো তো, বাচ্চাদের আনন্দটাই বেশি হয় না। তো তারপরে এই যে সবার সাথে দেখা, তো এরা ভাবছে যে আমি ফটো তুলছি, তো ওদের বলছি তোরা দাঁড়া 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 আমি ফটো তুলবো, কিন্তু আমি ফটো তুলছিলাম না, ভিডিও করছিলাম। তো এরা ফটোর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এরা জানে যে আমি ফটো তুলছি, কারণ ভিডিও জানলে হয়তো সবাই আসতো না। তো ওরা ভাবছে ফটো, তো সবাই লাইন দিয়ে দেখো দাঁড়িয়ে পড়েছে। এই এই আমরা এই কয়েকজনও যাচ্ছি। তো এরপরে দেখাবো, দেখবে কত কত লোক। বাট যদিও আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। রাস্তায় বেরিয়েই মনে হচ্ছে যেন এই রাস্তা দিয়ে যেতে যেতেই যে বসন্ত উৎসব এখান থেকেই শুরু। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এখনও আমরা জায়গা মতো পৌঁছাইনি, সবে রাস্তায় আছি। পৌঁছে তো পুরো আমি অবাক, কারণ এটা ফার্স্ট বসন্ত উৎসব, মানে প্রথম আমি এরকম কোনো একটা উৎসবে আর কি পৌঁছেছি আর কি। এর আগে আমার এরকম কোনো মানে রং খেলা এরকম করা হয়নি, তো এটা ফার্স্ট টাইম ছিল আমার, তো আমার জন্য খুবই মানে স্পেশাল ছিল আর কি। তো বললাম না যে আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এই যে দেখো বেশি কয়েকজন লোকজন, এই যে এখানে বাচ্চাদের একটা প্রোগ্রাম চলছিল, বেশ ওরা খুব সুন্দর নাচছিল। তারপর আমি বললাম কি রে তোরা পিছিয়ে কেন, নাচ নাচ তোরাও নাচ। তো আমি যেই বলা ওরাও তেমনি কাজ শুরু, নাচা শুরু করে দিয়েছে। তারপর আমি আবার একই কাজ বলছে ফটো তোল, আমি ওইদিকে ভিডিও করতে লেগে গেছি। যাই হোক আমার মেয়ে এই যে আমার বান্ধবীকে রং লাগিয়ে দিচ্ছে, আর ও ওকে একটু রং লাগিয়ে দিল। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বেশ নাচ দেখছিলাম, ভালোই লাগছিল। আশেপাশের বাড়ি থেকে সবাই উকি মেরে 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 এখানে দেখছিল। বেশ সবাই প্রত্যেকজন এখানে খুব সুন্দরভাবে সেজে গুজে এসছে, মানে এখানকার অ্যাটমসফিয়ারটাই অন্যরকম ছিল।
তারপরে আমার মেয়ে এই যে বায়না করছে, মা একটা স্লোমো করে দাও, স্লোমো করে দাও, ওকে একটা স্লোমো। দেখো বদমাইশি পুরো মুখে ভরা। তারপর এরা দুজনে রং খেলতে খেলতে আমার মেয়ের কানে একটু রং চলে গেছে। তো ওটা কোনো ব্যাপার না, বাচ্চাদের হয়ই রং খেলতে খেলতে, তেমন কিছু না। যাই হোক, এই মাঝে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এরা দুজনে কিন্তু ম্যাচিং পরে এসছে, এরা সবসময় ম্যাচিং পরেই আসে। তারপর আমরা হাঁপিয়ে গেছিলাম, তাই একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর এই যে আমার বান্ধবী যে সব থেকে লেট করেছে, তাই একে সবাই ধরে মানে মারা হচ্ছিলো, সবাই ধরে একে মারছিল। তো তারপরে এখানে আস্তে আস্তে পুরো ক্রাউডে ভরে গেল। তারপরে তো সবাই নাচ শুরু শুরু শুরু, আমার বান্ধবীরাও পিছিয়ে নেই। আর ওইদিকে আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু চারিদিক খুঁজছিলাম। তো তারপরে দেখছিলাম ও চেয়ারেই বসেছিল। যাই হোক, এইবার শুরু হয়ে গেছে ডিজে। ডিজেতে সব নাচ নাচ, আমি খুবই মানে এনজয় করছিলাম ব্যাপারটা। আমার এরকম একটা অনুষ্ঠানে যাওয়ার অনেক দিন অনেক দিন ধরে ইচ্ছা ছিল, বাট হয়ে ওঠেনি। এইবার তার সুযোগ পেয়ে আমি খুব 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 এনজয় করছিলাম। আমাকে দেখে, আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। তারপরে একটা পেয়েছি পুচকু বাচ্চা, সেও খুব এনজয় করছে। দেখো তার মুখ, এত লোকজন, এত ভিড়, এত কিছু দেখে তার কোনো রকম ভয় নেই, সে কিন্তু খুব এনজয় করছে। দেখো কেমন নাচছে, আর তাকে সত্যিই খুব কিউট লাগছে। একটা শাড়ি পরে, মাথায় একটা হেয়ারব্যান্ড লাগিয়ে, দুটো ঝুঁটি, খুব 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 কিউট লাগছিল। আর ও খুব আনন্দ পাচ্ছিল, আর আমি ওর ভিডিও করছিলাম, তো আমার দিকেও তাকিয়ে তাকিয়ে হাসছিল। বেশ ভালো লাগছিল ব্যাপারটা। আর এই যে তারপর সবার উদ্যম উদ্যম, তারপর আমার মেয়েও নাচ কেন পিছিয়ে থাকবে, ও বন্ধুদের সঙ্গে খুব নেচে নিচ্ছে। তো আমি তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সবাই ডিজে গানে তালে তাল মিলাচ্ছে, আর সবাই সবাই খুব আনন্দ করছে। মানে প্রত্যেকটা মানুষ এখানে যারা যারা ছিল সবাই খুব আনন্দ করছে। তো সেটা দেখে বেশ ভালোই লাগছিল। আর যেহেতু আমরা অনেক সকালে এসেছিলাম, মানে অনেকটা তাড়াতাড়ি এসেছিলাম, আমাদের আরেকটু দেরি করে আসা উচিত ছিল। যাই হোক, তো তারপরে আমরা এখান থেকে ওই পেছনে একটু জল খেয়ে জাস্ট বাড়ির দিকে রওনা দিয়েছি। আমাদের আর ভালো লাগছিল না, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এই যে আমার মেয়ে একটু বায়নাও করছিল, মানে বাড়ি যেতেও চাইছিল বা যেতেও চাইছিল না, তো এইভাবে ওকে নিয়ে চলে যাচ্ছিলাম। তো এইদিকে দেখো পেছনে এখনও অনেক লোক আসছে, কারণ ওই যে বললাম আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কিন্তু এখনও অনেক লোক আসছে আর কি। অনেক মেয়েরা সুন্দর করে সেজে পরিপাটি হয়ে আসছে। চলো বন্ধুরা, আজকে এইখানে শেষ করি। আর তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর জানিও কেমন হয়েছে আর আমাদেরকে কেমন লাগছিল। চলো বাই, টাটা।